আমরা এই মুহূর্তে আছি নারকেল বাগান। এখানে আমরা দুপুরে খাবারের জন্য 4টা ইলিশ মাছ নিয়েছি, আর রাতের খাবারের জন্য আমরা এখানে মাছ কিনেছি। মাছটা হচ্ছে এই বিচের পাড় থেকে ধরে আনছে এক মুরব্বী চাচা, তো ওনার কাছ থেকে আমরা এই মাছগুলো কিনে নিয়েছি 200 টাকার বিনিময়ে। এখানে মাশাআল্লাহ অনেকগুলো মাছ আছে। এই মাছগুলো আমরা 200 টাকার বিনিময়ে কিনছি। এখানে মাশাআল্লাহ লাল চেওয়া দেখা যাচ্ছে, তারপরে আরো কি কি মাছ আছে নাম সবগুলো আমি জানি না। যাই হোক, এই মাছগুলো আমরা এখন কাটবো, দেন রাতে আমরা নিজেরাই রান্না করব, দেন রাতে খাবার খাবো এই মাছ দিয়ে।
ওই জন্য ওখানে
কাকা, এটা কি মাছ বললেন?
এটা বগনা, বগনা।
আচ্ছা, আমরা এই যে এখানে মাছ কিনেছি, এই মাছের মধ্যে কিন্তু একটা এই যে তাজা মাছ আছে।
আর মাছ মাছ এটা হলো আসল মাছ।
এটার মাছ, এটার নাম হচ্ছে কি নাম বললেন ভুলে যাই, বগনা।
এটা বগনা, বগনা মাছ।
আর এই মাছটার নাম হচ্ছে বগনা মাছ। এই মাছটা কিন্তু একেবারেই তাজা। এই চাচাকে দেখাও, চাচা ধরে আনছে এই মাছগুলো, সবগুলো মাছ এখানে। চাচা কি দিয়ে ধরছেন এই মাছগুলো?
এটা ওই বাটা জাল আছে, বাটা জাল দিয়ে ধরছি।
ভাটা জাল দিয়ে ধরছেন। কতক্ষণ সময় লাগছে এই মাছগুলো ধরতে?
এই মনে করেন না, জাল বয়েছি আজ 3-4 দিন, জাল অনেক দিনই বয়েছি।
আচ্ছা
এখন যাই মাছের জোয়ার আইলে পানি হয়, তাই বাজে বাজলে খুলে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, তার মানে 3-4 দিন হয়েছে জাল বসাইছেন, আজকে মাছ তুলে নিয়ে আসছেন।
না, মাছ সকালে আবার খুলছি, সকালে খুলছি, আবার সন্ধ্যা খুলি, আবার এখন খুলিয়ে আনছি।
সকালেও তুলছেন, এখনো তুলছেন। আচ্ছা আচ্ছা, মানে 3 বেলা করে খুলেন আর কি, যখন যতটুকু মাছ পান। তো এই যে
ওই যখন ওই এখন শুকাই যাবে ওখানে থাকবে, আর বাজবে না।
আচ্ছা আচ্ছা, তো এই যে এই মাছগুলো, আচ্ছা আচ্ছা, পানির সময় মাছগুলো ভাসে।
যখন পানি আসবে তখন বাজবে।
তো চাচা এই মাছগুলো ধরে আনছে, তো আমরা এই মাছগুলো 200 টাকার বিনিময়ে কিনছি।
জি।
এখানে আমরা নিজেরাই কাটতেছি, রান্না করব, তারপর রাতের খাবারের জন্য প্রস্তুত করবো ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে দেখাবো আপনাদের। এতক্ষণ আমরা যেই মাছগুলো কাটলাম সেই মাছগুলো আমাদের ধোয়া প্রায় শেষ হয়ে গেছে। মাছগুলো ধুয়ে খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে রণ। রণ, মাছ তো একেবারে পরিষ্কার হয়ে গেছে না?
আলহামদুলিল্লাহ।
একেবারে পরিষ্কার হয়ে গেছে। এই যে মাছগুলো আমি কেটেছি, খুব কষ্ট হয়েছে মাছ কাটতে, যদিও মাছ নর্মালি বাসায় কাটা হয় না। মাছ কেটে একবারে পরিষ্কার করে ফেলছি। এগুলো এখন আমরা রাতের খাবারের জন্য রান্না করব কিছুক্ষণের মধ্যে। এগুলো হচ্ছে লাল চেউয়া মাছের তেল। এই তেলগুলো দিয়ে আমরা চেউয়া মাছ ভাজবো, সাথে হয়তো অল্প একটু তেল লাগবে। যাই হোক, সবগুলো মাছ আমাদের ধোয়া কাটা পরিষ্কার, কাটা এবং ধোয়া শেষ হয়ে গেছে। আমরা কিছুক্ষণের মধ্যে এগুলো চুলায় বসিয়ে দিব রান্না করার জন্য।
মিরাজ, এটারে নিয়ে যাও।
আমরা যেই মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেই মাছগুলো এখন এখানে রান্না করতেছি। আমাদের পাশেই একটা হোটেল রয়েছে, সেই হোটেলের রান্নাঘরে মাটির চুলায় আমরা এই মাছগুলো রান্না করতেছি। মাছ ভাজা হয়ে গেছে অলরেডি, এরপর আমরা তরকারির জন্য প্রিপারেশন নিব।
আমাদের এখানে পরবর্তীতে পেঁয়াজ ভাজার পর আমরা যে মশলাগুলো অ্যাড করছি সেটা হচ্ছে আদা, রসুন আর হলুদ, মরিচ, পেঁয়াজ, এই হচ্ছে মশলা। আর সাথে আমরা আলু দিচ্ছি, আলুটাকে একটু কষাই নিচ্ছি, কারণ আমরা তরকারিটা, আমরা যেহেতু মাছ ভেজে নিচ্ছি সেহেতু আলুটা একটু সিদ্ধ করব, দেন একটু কিছুক্ষণের মধ্যে মাছ দিয়ে দেবো, তাহলে তরকারি হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আমাদের মাছ রান্না কমপ্লিট হয়ে গেছে। সুন্দর একটা কালার আসছে। কয়েকটা আলু দিয়ে দিয়েছি এখানে স্বাদ বাড়ানোর জন্য। যাই হোক, এখন রান্না তো কমপ্লিট হলো। যখন আমরা খাবো তখন মাছের স্বাদটা আসলে কেমন তখন আপনাদেরকে বলতে পারবো যে আসলে এখানকার ফ্রেশ মাছ আসলে কেমন স্বাদের, সেটা আপনাদেরকে খাওয়ার পর বলবো ইনশাআল্লাহ।